হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আর আজ আমার চ্যানেলে আরেকবার তোমাদের স্বাগত জানাই। সো এখন হচ্ছে বাজে সকাল 8টা 9, আর 8টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা ভাবছো যে এত গুছিয়ে কোথায় যাচ্ছি। সো আমরা হতে যাচ্ছি মামাবাড়ি, কিন্তু আমরা থাকবো সকাল থেকে বিকাল পর্যন্ত, মর্নিং ইনটু the evening, কারণ রাত থাকলে আমার আবার ভূতে ধরে, তার জন্য। সো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সো চলো আমরা আগে পুরো রেডি হই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা বলেছিলাম রেডি হওয়ার পর তোমাদের সাথে দেখা হবে, যে মাও রেডি হয়ে গেছে তখন দেখা হয়নি। হাই বলো, হাই বলো।
দাঁড়া, লাইট অফ করি, কেমন দেখা যাচ্ছে। হ্যালো,
চলো এবার বাবার সাথে দেখা করে আসি। আর ব্যাক ক্যামেরা তোমাদের আমার পুরো লুকটা দেখাবো, ব্যাক ক্যামেরা দেখে নি। ও বাবা যখন পুরো রেডি হবে তখন দেখাবো। সো আমি অনেক এক্সাইটেড। আর এই যে আমার পুরো লুক, ধরো ব্যাক ক্যামেরা তোমাদের দেখা।
তো বন্ধুরা আজকে ব্লগটা তো নিয়ে স্টার্ট করে দিয়েছি সকাল থেকে, আর এখন যাবো একটু বাপের বাড়ি। অবশ্যই তোমাদের সাথে আজকের জার্নিটা শেয়ার করব।
আর যদি পারি
তো আমরা রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি, লেট করে সাজতে। চলো আমরা তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই অনেক লেট করে।
আরে বাবা লিপস্টিক ধরি পরে, বাবা লিপস্টিক,
ইয়েস, তোমরা তো জানো যে আমাদের লেট হয় না।
হ্যাঁ তো লেট করে।
ভেরি গুড, very good, very good.
আমরা লিপস্টিক ধরি না পরি, বাবারা লিপস্টিক ধরি না পরে, লেট হয়ে যায়।
তো চলো আবার রাস্তায় মানে দেখাতে দেখাতে তোমাদের যাবো অবশ্যই। হ্যাঁ নিয়ে নে, চশমা নিয়ে নে।
তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি।
কোথায়?
ও বলতে পারবো না এই শব্দ। আর ফেরিঘাটে, কিন্তু যদি ফেরিটা না বলে তাহলে অনেক বাজে শব্দ হয়, কেউ বলবে না।
ফেরিঘাটে।
এসো না এই পাশে।
ওমা।
ফ্রন্ট।
তো ট্রলার এখন এসে গেছে, আমরা এবার ট্রলারে উঠবো। তো নদীটা তোমাদের দেখালাম যে গঙ্গা নদীটা এখন ভাঙতে ভাঙতে কতটা চওড়া হয়ে গেছে, প্রায় অনেকটা ভেঙে গেছে আর অনেকটা চওড়া হয়ে গেছে নদী। মানে এক এক টাইমে এক এক জায়গায় এসে ঘাট দেখা যায় আর কি, যেহেতু একদিকটা ভেঙে যায় তারপরে অন্যদিকে তারা ঘাটটা রেডি করে, তো সেই কারণেই তো প্রচুর গ্রাম কিন্তু এর মধ্যে ডুবে গেছে। তো এখন আমরা আগে ট্রলারে উঠে পড়ি, তারপর তোমাদের সাথে আবার গল্প হবে। অনেক গল্প বাকি আছে, তোমরা কিন্তু কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো আজ প্রায় অনেক 3-4 মাস পরে গেলাম বাপের বাড়ি। যাওয়া হয় না, হয়ে ওঠে না, কারণ মেয়ের পড়া, ড্রয়িং থেকে, ডান্স থেকে শুরু করে। আর এখন তো আমিও কোর্সে ভর্তি হয়েছি। তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা অবশ্যই জানো, যারা নতুন আছো তারা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। তো এই জন্যই টাইম হয় না। কি খাচ্ছ?
ও ঠাম্মা, এই দেখো, এটা ধরো, আমি ভাই এটা একটু ধরতে পারবো না, তারপরে ধরে।
কি খাচ্ছ? পুরি কি স্বাদ, কি স্বাদ, কি স্বাদ না?
ও ঠাম্মা, এটা রান্না করে দিয়ে আসবো।
মামিকে দেয়, বল মামি তুমি একটু খাও,
হ্যাঁ,
বলে মাথা ঠান্ডা করে কাজ করো, যেন আমরা এসেছি বলে রেগে রেগে রান্না করো।
ভালো করে ধরো।
হাতে গ্লাস নিয়ে যা, গ্লাস হাতে নিয়ে যা, গ্লাসটা হাতে নিয়ে যা।
কিন্তু রান্না হলে, হ্যাঁ, না হলে রান্নায় নুন কম হয়ে যাবে।
হ্যাঁ, বলে রেগে রেগে কাজ করো মামি।
চলো আমার সাথে।
হুম,
মামি, আর মামি এখানে নেই। এটা খেয়ে নাও, নাহলে মাথা ঠান্ডা করে রান্না করো।
আমার এমনি ঠান্ডা, আমি মাত্র ওষুধ খেলাম, আমি খাবো না।
কি বলছে সেটা কমপ্লিট করতে দাও ওকে।
মাথা ঠান্ডা করে করো, রান্নায় নুন
হুম,
রান্না হয়ে গেছে,
কম হয়ে যাবে।
হয়ে গেছে, দিয়ে দাও, দিয়ে দাও, মামির কাছে ওটা দিয়ে দাও।
শুধু মাছ বাকি।
তাহলে আমরা ঠান্ডাটা খাচ্ছি না, খেয়ে নিক বা রেখে দিক, পরে খেয়ে নেবে না।
আমরাও খাবো না, আমি মাত্র ওষুধ খেলাম, ঠান্ডাতে লাগছে সকাল থেকে শুধু দেখো।
হুম হুম হুম,
বাড়ি এসে এখানে মার সাথে একসাথে কটা পুঁইমুটুলি ছাড়াচ্ছিলাম। ছাড়ানোর পরে গিয়েছিলাম আমার মেজদির বাড়িতে। তো আওয়াজটা তোমাদের একটু অন্যরকম লাগতে পারে, কারণ কিছুদিন হলো আমার প্রচণ্ড কাশি হয়েছে, যার জন্য আমি কন্টিনিউ ব্লগ দিতে পারছি না। আর কিছু ব্লগ আমার রয়েছে ড্রাফটে, যেগুলোকে আমি এডিটও করতে পারছি না, কারণ শরীরটা অনেক খারাপ, কাশি এত হচ্ছে যে কন্টিনিউ আমি কথাও বলতে পারছি না, তাহলেই কিন্তু কাশি আসছে আমার। তো ওই জন্য আওয়াজটা একটু অন্যরকম লাগছে। তো এটা হচ্ছে আমাদের স্কুলের রাস্তা। অবশ্যই তোমাদের একদিন আমার স্কুলটাও ঘুরে দেখাবো। আর এখান দিয়েই কিন্তু আমার দিদি বাড়ি। তো ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমার স্কুল, আর বাঁ দিক দিয়ে চলে যেতে হয় দিদি বাড়ি। তো আগে স্কুলে এসে কখনো কখনো টিফিন টাইমে দিদির সাথে দেখা করতে চলে যেতাম। তো বাড়ি থেকে স্কুল আমার 15 মিনিট লাগে হাঁটা পথে। তো আগে অনেক অনেক কথা মনে পড়ে গেল এই রাস্তাটা দিয়ে আসতে আসতে। তো দুপুরবেলাতেই এসেছিলাম, যেহেতু জামাইবাবুর শরীরটা একটু খারাপ, তো দেখতে গিয়েছিলাম জামাইবাবুকেও। যেহেতু একবেলার জন্যই আমি গিয়েছিলাম, তোমাদের আগেও বলেছি। তো চেষ্টা করেছি সবার বাড়িতে একটু ঘুরে আসার, অল্প অল্প টাইম হলেও। তো দিদির বাড়ি, পিসির বাড়ি, সবার বাড়িতেই আমি ঘুরে এসেছি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
চলো।
দিদির বাড়ি থেকে আধা ঘন্টা মতো বসে তারপরে বাড়ি চলে এসেছিলাম, কারণ খাওয়ার টাইম হয়ে গিয়েছিলো। তো এখন আমরা খেতে বসে গেছি। মা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটা আজকে বৌদিই করেছে। বৌদি রান্না করেছিল আজকে পাট শাক ভাজা, পুঁই মুটুলি, তারপর তোমার টক ডাল, সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ আর চাটনি আর স্যালাড। তো মাংস রান্না করতে আমরাই বারণ করেছিলাম, কারণ দুদিন আগেই মাংস খেয়েছি। আর এখানে আমি দেখো কেটে নিচ্ছি পেঁয়াজ। তো
এইটুকুনি তো কাটবো এরকম তো। মা তো চলে গেল, রোদে দিতে হবে আবার। এক একটা পেঁয়াজ দেখো আপেলের মতো। তো নিয়ে যাই বাপের বাড়ি ফ্রি জিনিস, ফ্রি পেঁয়াজ। দাদার কোনো বন্ধু দিয়েছে দেখো, তোদের তো অনেক পেঁয়াজ হয়ে যায় না,
এর আগেও খেপে খেপে দুবার তিনবার নিয়ে এসেছিল, সে বড় বড়, বিশাল বড় বড়। এবারে
ভালোই বড় হয়ে থাকে একটা আপেলের সাথে।
এর আগেরগুলো এর থেকে বড় ছিল। আজকে একটা কাটলাম, একটা এটি এতখানি।
মানে একটাতেই রান্না হয়ে গেল।
ভালো একদিকে বল, বেশি বড় কাটতে হবে না। আমি একটু কাট করে বের করে দিতে পারবো একটা পেঁয়াজ?
দেবো দেবো।
কোথায় গেল বাবা, কোথায় গেল?
তারপর আমরা খেয়াঘাট পার হয়ে গেছি। আমাদের বেরোতে বেরোতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো বাড়ি থেকে বেরোতে। তো দেখো এখানে নেমে একটু চা খেয়ে নিচ্ছি, তারপরে গাড়িতে উঠবো। তো আস্তে আস্তে প্রায় 1 ঘন্টা লেগে যায়। তো রাস্তাটা প্রচণ্ড ফাঁকা থাকে, ওই জন্য আমরা চেষ্টা করি একটু তাড়াতাড়ি বেরোতে, কিন্তু একটু বেশি সন্ধে হয়ে গেছিলো। আর দেখো নদীটা কতটা চওড়া হয়ে গেছে, আর এখানে দেখো কেমনভাবে ভেঙে যাচ্ছে। তো এতটা জায়গা ধরে কিন্তু ফাটলটা হয়েছে। তোমাদের চেষ্টা করব আর একটু সামনে থেকে দেখানোর। ভাঙতে ভাঙতে কিন্তু পুরো গোটা গ্রাম এর মধ্যে চলে গেছে। তো একটা দুটো নয়, অনেকগুলো গ্রামই চলে গেছে এর ভেতরে। তো চাটা একটু নেমে এখানে খেয়ে নিই, চাটা টেস্টও ভালো লাগে, আর অনেক লোকজন থাকে সন্ধ্যের সময় এখানে, ভালো লাগে বেশ পরিবেশটা, গ্রামের মানুষরা এসে নিয়ে। তো এখানে কোনো বড় বাজার নেই, জায়গাটা হয়তো অনেক কেউই চিনবে সান্যালচর বলে। তো আগে ছিল খুবই বড় জায়গাটা, কিন্তু এখন ভাঙতে ভাঙতে কিছু অবশিষ্টই রয়েছে, তবুও বেশ ভালো লাগে। তো দেখো ফাটলটা কতটা হয়ে রয়েছে। তো ওখানেই দেখো দুজনে তিনজনে দাঁড়িয়ে আছে, দেখেও ভয় লাগে কখন যেন গঙ্গার মধ্যে ঢুকে যায়। তো চলো সামনে থেকে তোমাদের দেখাই ফাটলটা। তো এইভাবে ফেটে রয়েছে, যখন তখন কিন্তু এটা গঙ্গার মধ্যে চলে যাবে।
তো এই হচ্ছে ব্যাপার। তো এবার যাওয়া যাক বাড়ির দিকে, অনেকটাই রাত হয়ে গেল, অনেকটা রাস্তা এখনও যেতে হবে। তোমরা সাথে থেকো। আর যারা এখনও নতুন আছো, আমার চ্যানেলটাকে নতুন দেখছো আজকে প্রথমবার, তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশানটা অল করে দিও সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেতে। তো দেখো এই দৃশ্যটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো দূর থেকে নিয়েছিলাম একটু, আর গাড়িটা চলছে ওই জন্য হয়তো ফোনটা কাঁপছে বলে এরকম মনে হচ্ছে। তো সামনে থেকে খুব ভালো লাগছিলো। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে রাস্তাটা কতটা অন্ধকার না, ভয়ও লাগছিল। প্রথমবার আজকে আমি এতটা রাত্রিবেলায় আর কি বাড়ি থেকে বেরিয়েছিলাম এই রাস্তাটা দিয়ে। নাহলে আমরা চেষ্টা করি যে একটু তাড়াতাড়ি বিকেল বিকেল বেরিয়ে আসার, যদি কোনো দিনও যাইও একবেলার জন্য তাহলে বিকেল বিকেল বেরিয়ে আসার। তো কালকে একটুখানি এর সমস্ত জনের বাড়ি ঘুরতে ঘুরতে আমার একটু লেট হয়ে গিয়েছিল। মানে একটু বসতে 5-10 মিনিট করে বসলেও তো একটু টাইম লেগে যায়, তো সেই কারণেই কিন্তু আমার লেট হয়ে গিয়েছিল। তো যার জন্য রাতে তো কোনো রকম অসুবিধে হয়নি, ভালোভাবেই আমরা বাড়ি পৌঁছে গেছি। চলো তোমরা ভিডিওটা এনজয় করো, আবার দেখা হবে বাড়ি গিয়ে।
এত ভালো লাগছে না, মনে হচ্ছে পৃথিবী চিরা আগুন আছে।
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে 7:30। তো সারাদিনের ভিডিওতে কথা বলতে পারিনি, তো যেটুকুনি পেরেছি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। আর যেহেতু এক বেলার জন্য আমি গেছি বাড়ি, তো কাছাকাছি সবার বাড়ি, তখন তাকাতে পারছি না, আমার চোখ জ্বালা করছে। তো পিসি বাড়ি বলো, তো কিছু দিদিদের বাড়ি আছে, তো সবার বাড়িতে ঘুরতে ঘুরতে না আমার টাইমটা কেটে গেছে। তো এই যে মেয়ে, হ্যাঁ বলে দাও তুমি কেমন এনজয় করলে
অনেকবার এনজয় করছি, একবার বসে বসে বলবো, এখন এন্ড করবো না, বসে বসে বলবো যে কি কি এনজয়।
বলো, এখন বলো, একটু বলে দাও, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে অন্যদিন বলতে হবে। সারাদিন পাড়ায় গিয়ে
অন্যদিন বলতে হবে। হ্যাঁ খেলেছি। আর একটা মোমেন্ট তো এরকম এসেছে আমি ফুল চুরি করেছি, আম কুড়িয়েছি। একটা মোমেন্ট তো এরকম চলে এসেছে জুতো খুলে খেলা করেছি দির সাথে, অনেক কিছু করছি। এবার বলতে গেলে লং ভিডিও হয়ে যাবে, অনেক লং ভিডিও হয়ে যাবে।
ও খুব খুশি, কারণ এখানে তো ঘরের মধ্যেই থাকে। আর আমাদের ওখানে গেলে মানে মা বাড়িতে গেলেও সারাটা দিন আমার দাদার মেয়ের সাথে, ওরই বয়সী, তো সারাটা দিন ওরা খেলে, প্রচুর এনজয় করে, পুরো পাড়ায় ঘুরে।
11 বছর
তো আমি ওর সাথে যেহেতু গল্প করি যে আমরা ছোটোবেলায় ফুল চুরি করতাম, এই করতাম, তো ও চেষ্টা করে গিয়ে সেগুলো করার।
আমি दिन दिन दहाड़े चोरी कर लेते हैं हम, मम्मी तो रात में करती है, हम दिन दहाड़े करते
তো এই হচ্ছে আজকের ব্লগ। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বুঝতেই পারছো সারা দিনের জার্নি, চোখটা আমার জ্বলছে জাস্ট। তো এখন গোপাল বাসুকে খেতে দেবো, ঠিক আছে? রাতে আর রান্না করবো না, তো চাউমিন নিয়ে এসেছি এখন।
हैं।
হ্যাঁ চাউমিন এনেছি, তো চাউমিন খেয়ে নেবো। আর চোখ দিয়ে দেখো জল আসছে অনবরত, আমি সারাদিন চশমা পরেও ছিলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন দেখছো তারা নোটিফিকেশন অল করতে ভুলো না সাবস্ক্রাইব করার পর। তো দেখা হবে খুব সুন্দর আর একটা ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করে দিও। Bye, good night.
Bye, good night, happy.